এটার প্রাইস কত?
এটা প্রাইস পাঁচশো টাকা পড়বে। এটা আপনার ছশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। অনেক সুন্দর বরকাটা, এটার প্রাইসও সেম। দেখুন বরকাটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর
এটা হচ্ছে হিজাবটা, হিজাব ওড়না সহ কাজ করা এই সুন্দর বরকাটার প্রাইস কত?
এটা প্রায়
কালারটা কিন্তু অনেক সুন্দর। দাম বাড়িয়ে চান এরকমটা কি হবে?
না আপু, দোকান আসলে একই রেট, বারো টাকা।
কিন্তু উঠে যাবে না, এগুলো লেস না?
না আপু, এগুলো লেস সুতো
হাতাটা দেখি কেমন।
একই লেস।
ওয়াও, হাতাটা তো অনেক সুন্দর। নারায়ণগঞ্জ কালীবাজারের এই দোকান থেকে কিনুন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে অনলাইনে ভাইরাল অনেক সুন্দর সুন্দর বরকা অন্যান্য মার্কেট থেকে খুবই রিজনেবল প্রাইসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে রেগুলার ইউজের জন্য পাঁচশো টাকা থেকে শুরু করে পার্টি ওয়্যার নতুন যে ডিজাইনগুলো এসেছে বরকার সব কয়টা কালেকশন দেখাবো। আর আজকের দেখানো এই সুন্দর বরকাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করবে। ভিডিওতে দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, তো যারাই অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, নয়তো তাদের দোকান ভিজিট করবেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। পরবর্তীতে খুব সহজে ভিডিওটা খুঁজে পেতে আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন।
এগুলো আপনার সর্বনিম্ন প্রাইস পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা প্রিন্টের বরকা, এগুলো তো সাইজ হবে তাই না?
হ্যাঁ, পাঁচশো। হ্যাঁ, সব সাইজে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন।
এই প্রিন্টগুলো সুন্দর। এটা হচ্ছে সামো সিল্কের মধ্যে, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
তাছাড়া গোলবোরখা বড় ঘেরের মধ্যে এগুলো পাঁচশো টাকা মাত্র।
প্লেন, হুম, খুবই সুন্দর। পাঁচশো টাকায় এই হচ্ছে সিম্পল বরকাগুলো পেয়ে যাচ্ছেন।
গোল প্রত্যেকটা সাইজ আছে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কালার আছে, দেখতে পারবেন পাঁচশো টাকার মধ্যে।
হুম, এটার হাতাটা দেখি, এটার
এগুলো হাতা প্রত্যেকটা কোনো স্টাইলে হাতা ফিল করা
হুম হুম এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, এটার প্রাইস কত?
এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর গোলবোরখা আপনার ছাড়া বড় ঘেরের মধ্যে, হ্যাঁ, সিঙ্গেল পাটের গোল বোরখার ভিতর রাউন্ড ছাড়া।
শুধু সিঙ্গেল। হুম, রাউন্ড রাউন্ড হাতাটা, এটার প্রাইস কত?
এটা আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এটাও সিম্পলের মধ্যে কাজ করা, শুধু সিঙ্গেল বরকা।
এটা সিঙ্গেল বোরখা, এটা এটা হাতাটা আপনার সেম, এই যে সিম্পল কাজ করার ভিতরে।
এটার হাতাটা দেখি কেমন।
এটা প্রাইস ছশো টাকা।
ছয়শো টাকা।
এগুলো হচ্ছে আপনার
পরিগাউন, এটা খুব সুন্দর।
এগুলা কুচি দেওয়া, কোমরের বেল্ট আলাদা আছে, হাতার উপরে কুচি করা রবার হাতা, পিছনে আপনার জিপার সিস্টেম আছে।
এগুলাতে কুচি দেওয়া কোমরের দিক দিয়ে, হ্যাঁ বেল্ট দেওয়া। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা আপনি পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
জর্জেটের মধ্যে
চেরি জর্জেটের মধ্যে, এটাও চেরি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। কাপড়টা অনেক ভালো আর অনেক ঘের। প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা,
এইটা তো অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর। প্রাইসও সেম সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে। পরিমাণ
দোকান ভিজিট করবেন, নয়তো ভাইয়াদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারবেন।
সিম্পল কাজের ভিতরে যেমন সাথে এগুলো
হিজাব ওনার সাথে, হিজাব আছে সাথে, কালার আছে।
পাঁচটা করে কালার আছে।
এটার প্রাইস কেমন?
এটা আপু পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এই সুন্দর বরকাটা পেয়ে যাচ্ছেন আটশো টাকাতে। কালো, তারপর হচ্ছে এটা জাম কালার,
ও জাম কালার, পানি কালার,
তারপর অনেক রকমের কালার আছে।
পানি কালার, মাস্টার কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
হুম, যার যেটা পছন্দ নিতে পারবেন। আভায়া, হুম,
এটা আপের ভিতরে সিম্পল কাজ করা এক হাজার টাকা, আর গোল্ড হচ্ছে আপনার নশো টাকা।
যেটা আভায়া সেটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, আর যেটা রাউন্ড সেটার প্রাইস হচ্ছে নয়শো টাকা।
পাঁচ টাকা, যেটা গোল্ড এটা নশো নশো টাকা।
এটার সাথে কি হিজাব আছে?
প্রত্যেকটার সাথে আপনি হিজাব আছে, বাঁধানোর সাথে গোলটার সাথেও ওটার সাথে হিজাব আছে।
আবায়ার সাথেও হিজাব পাবেন, তারপর হচ্ছে রাউন্ড যেটা সেটার সাথেও হিজাব পাবেন।
ভিতরে
কোটি বরকা খুবই সুন্দর কাজ করা, নিচের দিক দিয়ে কাজ করা,
আপনার শোটা পুরো ফুল, আর হাতাটা পুরো ফুল গর্জিয়াস কাজ করা।
অনেক সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনি বারোশো টাকা। এটার মধ্যে কালার আছে না আপু, এগুলো আপনার অরিজিনাল ডিএমসি স্টোন, নর্মাল গুলো না, প্লাস্টিক পাথর না।
বারোশো টাকা। কি উঠে যাবে?
আমাদের ডিএমসি স্টোন নিজস্ব কারখানার কাজ,
এটাও কোটির মধ্যে, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ডিএমসি।
অরিজিনাল ডিএমসি পাথরের কাজ করা, নর্মাল পাথর না।
এটার প্রাইস কত?
এটা আপু বারোশো টাকা।
বারোশো টাকা। হাতাটা হচ্ছে এরকম।
হাতাটা মৌসুমি স্টাইলে কাজ করা, এগুলোর সাথে আলাদা বেল্ট আছে আপনার, হিজাব ওনার সাথে কাজ করা।
হুম, বেল্টও পাবেন। হিজাবটা দেখি,
হিজাব ওনা আছে, হিজাব ওনা প্রত্যেকটা বড় সাইজের কাজ করা, বড় সাইজের লং হিজাব,
লং হিজাব, এক সাইডে কাজ করা। প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
অনেকে মানে এগুলা মানে ফেক মনে করে, দোকানে আসলে নাকি দাম বাড়িয়ে চান, এরকমটা কি হবে?
না আপু, দোকান আসলে একই রেট, বারোশো টাকা আসলে।
একই রেট, কিন্তু মানে দোকানে এসে বলতে হবে যে আপনি ভিডিও দেখে এসেছেন, তাহলে ভাইয়ারা ওই প্রাইসে রাখবে, নয়তো দোকানদারও তো এভাবে দাম বাড়িয়ে চায়, তারপর দরদাম করে আপনারা কিনেন।
ভিডিও দেখে আসেন, হ্যাঁ, নাহলে দাম সেম হবে।
তো অবশ্যই দোকানে এসে বলতে হবে যে ভিডিও দেখে এসেছি, তাহলে ভিডিওতে যে দামগুলো বলেছে ওই দামটাই কিন্তু ভাইয়ারা রাখবে। হুম, এটাও আরেকটা পার্টি বরকা, এটাও খুব সুন্দর। হাতাটা দেখি।
এটা হাতাটা পুরো ফুল গর্জিয়াস কাজ করা।
হুম, এটার প্রাইস কত?
এটা প্রাইস আপু বারোশো টাকা।
বারোশো টাকা। এটার সাথেও কিন্তু হিজাব পেয়ে যাবেন।
হিজাব ওনা আছে, প্রত্যেকটা হিজাব ওনা বড় সাইজের
বরকাটা নতুন উঠেছে এবার।
অনলাইন ক্রিস্টাল কাপড়ের ভিতরে, ক্রিস্টাল কাপড় আপনার অরিজিনাল, এগুলো আপনার বাইরের কাপড় না আপু, এগুলো লেস সুতা সিলি করা আপনার, সুতা সিলি করা আপনার না ঠাতা বেশি বসানো, সুতা সিলি করা, পিছনে সহ কাজ করা পুরো।
কাপড়টা কিসের? এটা ক্রিস্টাল কাপড়। আর এগুলা কিন্তু উঠে যাবে না, এগুলা লেস না, সুতায় সিলি করা, এগুলো আঠা দিয়ে বসানো না। হুম, হাতাটা দেখি কেমন।
হাতাটা পুরো যে সেম কাজ করা লেস।
প্রাইস কত?
এটা আপনি পুরো ফিক্সড রেট আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটার হিজাব ওনাটা দেখি,
এটা আপনার হিজাবটা লং, হিজাবটা আপনার অরিজিনাল জাফরান কাপড়ের ভিতরে,
জাফরান কাপড়ের মধ্যে।
অরিজিনাল জাফরান কাপড়ের ভিতরে পুরো কাজ করার ভিতরে।
এটা অনেক সুন্দর, ঘের আছে প্রচুর না?
ঘেরটা আপনার অনেক বড়। এটা আপনার সুতোটা পুরো লেস কাজ করা, একটু বড় হবে।
ঘের আছে প্রচুর ঘের। এটা
এটা আপনার হাতাটা সহ কাজ করা, পুরো ফুল হাতা।
এটা দেখতে অনেক সুন্দর। হাতাটা দেখি কেমন।
এই যে আপনার হাতাটা পুরো ফুল গর্জিয়াস কাজ করা, লেসের পাঁচ লেসের কাজ করা।
হাতাটা কিন্তু অনেক সুন্দর। এই বরকাটা মিস করবেন না। যারাই নিতে চাচ্ছেন ভাইয়াদের দোকানটা ভিজিট করবেন, নয়তো ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা ওনার ভিতরে লেস করা সেম, আপনার ওনাটা গুলো বড় হবে।
হ্যাঁ, ওনাটাও বেশ বড়। এই বরকাটা বেশ সুন্দর। এটা প্রাইস কত?
এটা আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় রাউন্ডের মধ্যে খুব সুন্দর কাজ করা এই বরকাটা পাচ্ছেন।
এটার মধ্যে এটার মধ্যে
এটাও অনেক সুন্দর, নিচ দিয়ে হচ্ছে এটাতে কাজ করা। হাতাটা কিন্তু একটু মানে ঢোলার মধ্যে, খুবই সুন্দর বরকাটা,
এটা আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হচ্ছে ওনার। এটা কি কাপড়?
এটা চেরি কাপড়, চেরি এগুলো পুরোটা খোলা যায়, এটা সাথে আলাদা বেল্ট আছে, বেল্ট, হিজাব, ওড়না সবকিছু দেওয়া।
চেরি কাপড়ের মধ্যে। মানে এটা কয় পিস?
এটা তিন পিসের বেল্ট, হিজাব, ওড়না।
তিন পিসের একটা সেট।
এই বোরখাটা আপনার কি হচ্ছে, পুরোটা খোলা যায়, হ্যাঁ পুরোটা খুলে আপনি ইউজ করতে পারবেন।
খোলা যায়, ওপেন করা যায়। হুম, খুবই সুন্দর বোরকাটা। এটার সাথেও খুব সুন্দর যে লেস ওয়ার্ক করা আছে, বাটন দেওয়া আছে।
পুরোটা কাজ করা, হ্যাঁ এই যে হাতাটা হচ্ছে পুরো আপনার ফুল গর্জিয়াস কাজ করার ভিতরে বড় বুঝতে পারবেন।
হাতাটা দেখি। ওয়াও, হাতাটা তো অনেক সুন্দর। হাতাটা একবার দেখুন। এটার প্রাইস কত?
এটা পুরো তেরোশো টাকা।
তেরোশো টাকায় এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা দেখি,
এটা পুরোটা খোলা যায়, এটা আপনার ওড়নাটা, আর এই যে আলাদা বেল্ট দেওয়া আছে, কোমরে বাঁধ দেওয়া এই যে
বেল্ট আছে, দেখি বেল্টটা। বেল্টটাতে কাজ নেই, বেল্টটা হচ্ছে প্লেন। আর এটার সাথে খুব সুন্দর একটা হিজাব পাবেন।
আর ওড়নাটা আপনার যে ওড়নাটা আপনার লং
হিজাবটাও বেশ বড় সাইজের।
বোরখা, সিম্পল,
ওয়াও, এটা তো অনেক সুন্দর বোরকাটা। সাদা, ভিতরে পাটা হচ্ছে সাদা, উপরে কোটি না?
ভিতরের পাটটা সাদা, উপরে কোটি, আর উপরে কোটিটা পুরোটা কাজ করা, হাতাটা আপনার লং,
হুম, ওয়াও, হাতাটা দেখুন কতটা ঢোলা, অনেক সুন্দর বোরকাটা।
লং।
ভিতরে হচ্ছে সাদাটা হবে, খোলা যায়।
আপনি এটা ভিতরে ইনারটা পাবেন, হ্যাঁ এটা আপনার বোতামটা খোলা যায়, বোতামটা খোলা সিঙ্গেল।
এটা একটু ভিতরে দিয়ে দেখান, তাহলে আউটলুকটা দেখা মানে বুঝতে সুবিধা হবে। দেখুন বোরকাটা অসম্ভব সুন্দর। এটার প্রাইস কত?
নিচে এটা আপনার ঘেরটাও বড় হবে, এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকায় ডাবল পার্টের এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু সাদাটাও সিঙ্গেল আপনি ব্যবহার করতে পারেন, বা উপরেরটাও আলাদাভাবে ব্যবহার করতে পারেন।
আর উপরটাও সিঙ্গেল হবে, আলাদা বড় সাইজের, এটা আপনার সাইজও বড় হবে, আবার আলাদা বেল্ট আছে।
এটার প্রাইস কত?
এটা পনেরোশো টাকা। বেল্টের ভিতরে সিম্পল কাজ করা,
বেল্টটা তো সিম্পল হচ্ছে এই যে এরকম কাজ করা।
যেটা কাজ করা,
এটার মধ্যে আরেকটা কালার, এটা অনেক সুন্দর, প্রচুর ঘের। এটার ফোর পিস, একটার সাথে বেল্ট পাবেন, হিজাব পাবেন।
নিচেরটাও ঘের বড়, হ্যাঁ হাতাটা যে পুরোটা কাজ করা,
হাতাটাও অনেক সুন্দর। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা আপনার কাপড়টা হবে অরিজিনাল জাফরান, হ্যাঁ অ্যাটাচড, এটা আপনার অটোখানি।
এটা কি অ্যাটাচড নাকি আলাদা?
আর এটা আপনার সুইচ সিস্টেমে কাজ করা, হ্যাঁ সুইচ সিস্টেমে কাজ করা।
ও,
এর বোরকার সাথে আমরা এক্সট্রা করে আপনার একটা
কি দেওয়া হয়?
হ্যাঁ কাজ করা, এই যে এগুলো ইউজ করতে পারে, অনেকে ইউজ করে, অনেকে ইউজ করে না।
হ্যাঁ, যার যেমন পছন্দ আর কি। এটা অনেক সুন্দর। এটা এটা হাতাটা দেখি,
হাতাটা সেম কাজ করা,
হুম, খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা পুরো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
কাপড়ের ভিতরে হিজাব ওড়নাটার ভিতরে সেম কাজ করা, আর আপনার লং হিজাব ওড়না
লং হিজাব ওড়না।
কাজ করা, ঘেরটা আপনার অনেক বড়।
এটাও খুবই সুন্দর একটা বোরকা। এটার প্রাইস কত?
এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর বোরকাটা পাচ্ছেন।
এটার সাথে হিজাব ওড়না কাজ করা,
কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই, এগুলা সব লেস করা, উঠবে না, এটা সেলাই করে লাগানো।
কোমর আলাদা বেল্ট, হিজাব ওড়না সবকিছু আছে, ভিতরের পার্টটা আলাদা।
হুম, যারা একটু কাজ করার মধ্যে চাচ্ছেন,
এটা ভিতরেরটা আলাদা, বাহিরের পার্টটা আলাদা।
মানে এটা এটা দুই পার্টের না, কোটি বোরকা।
হ্যাঁ, দুই পার্টের বোরখা গর্জিয়াস কাজ করার ভিতরে কোটি বোরখা,
হুম, এটার সাথে হিজাব পাবেন, বেল্ট পাবেন।
হিজাব পাওয়া যায়, অন্য আলাদা বেল্ট আছে, আবার হিজাব ওড়না আছে।
হুম
হিজাব ওড়নাগুলো আপনার বড় সাইজের হবে, কাজ করার ভিতরে বড় সাইজের হিজাব।
হুম হুম, এটার প্রাইস কত?
এটা পুরো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা আপনি ভিতরে একটা
মানে দোকানে আসলে তো দাম বাড়িয়ে যাবেন না, তাই না? যে দাম বলেছেন ভিডিওতে ওই দামটাই রাখা হবে, Fixed price।
না আপু, এগুলা হ্যাঁ ভিডিওর কথা বললে তেরোশো টাকা। হ্যাঁ, ভিডিওর কথা বললে তেরোশো টাকায় বলে দিব।
ভিডিওর কথা বললে তেরোশো টাকা, কারণ উনাদের তো এভাবে আরো অনেক কাস্টমার আসে। তো আপনি যদি না বলেন যে ভিডিও দেখে এসেছেন তাহলে তো তারা এটা বুঝবে না। তো যারাই দোকান ভিজিট করবেন বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে এই দামটাই তারা রাখবে।
হ্যাঁ, ভিডিও দেখে আসতে বললে তেরোশো টাকা।
খুবই সুন্দর বরকাটা, প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
কাজ করা তেরোশো টাকা। কাজ করা
হ্যাঁ, এটা অনেক সুন্দর বরকাটা। একটু ক্লোজ ভাবে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি।
পুরো ফুল গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এটা হাতাটা পুরোটা পুরো ফুল কাজ করা।
হাতাতেও হচ্ছে পুরোটাতে কাজ করা। এগুলো উঠে যাবে এগুলা?
না আপু, এটা আপনি এটা আপনার ডিএমসি আর এটা আপনার এমসি স্টোন, তো ওগুলো উঠার কোনো চান্স নেই, কারণ নর্মাল প্লাস্টিক পাথর হয়।
এটা হিজাবটা দেখি।
হিজাবটা পুরো সেম কাজ করা বড় সাইজের,
হুম, খুবই সুন্দর বরকাটা।
বড় লং হিজাব।
হুম, এটার প্রাইস কত?
এটা পুরো পনেরোশো টাকা, পুরো ফুল বডি কাজ করা,
পনেরোশো টাকা। ফুল বডি কাজ করা, হিজাবে কাজ করা, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
অনলাইনের ভাইরাল কালেকশন, এটা দেখুন কি যে সুন্দর বরকাটা, ডাবল পার্টের, উপরে হচ্ছে কোটি, ভিতরে আরেকটা ইনার দেওয়া, তারপর হচ্ছে বেল দেওয়া, হিজাবও পাবেন। খুবই সুন্দর, প্রচুর ঘের। ঘেরটা একটু ধরুন। এটার প্রাইস কত?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই বরকাটা অনেক সুন্দর, এটার প্রাইস কত? এক হাজার পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে?
কালার হবে ছয়টা।
ছয়টা কালার হবে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মা বরকা হাউস, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার, নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিট, নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স এক, গলি নং এক ও দুই। তাদের এই মার্কেটে দুইটা দোকান। এই দুই ভাই হচ্ছে দুই দোকানের ওনার। এই ঈদে বরকা কিনতে চাইলে অবশ্যই দোকানটা একবার হলেও ভিজিট করার চেষ্টা করবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইয়েরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।